সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আদা রয়েছে দর্শক, তো আদার বাজার কেমন রয়েছে, ইন্ডিয়ান আদা, চায়না আদার দাম কেমন রয়েছে, তারপরে দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই চায়না রসুন, আপনাদের আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের সঙ্গে আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন বর্তমানে অবস্থান করছি দর্শক বরিশালের বৃহত্তম পেঁয়াজ মার্কেট পেঁয়াজপট্টি। দর্শক, তো আজকে এই পেঁয়াজের দাম কত রয়েছে, রসুনের দাম কত রয়েছে, আলুর বাজার দাম কত রয়েছে আপনাদের সঙ্গে আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই, এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর দাম রয়েছে। দর্শক, আজকের এই বাজারে আমদানি কিন্তু ভালো রয়েছে, কিন্তু বেচা কিনা খুবই কম। দর্শক, আপনারা দেখছেন যেখানে খুবই ভালো সাইজের আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই পেঁয়াজ কিন্তু আজকে চৌচল্লিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা দরে কিন্তু আজকে বে- বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আহ, খুবই ভালো সাইজের পেঁয়াজ দর্শক, এগুলো কিন্তু চৌত্রিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনাদের আমরা জানাবো যে আলুর বাজার কেমন রয়েছে আজকে। আলুর বাজার কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র লোকাল আলু বিক্রি হচ্ছে আঠারো বিশ টাকা এবং স্টোর আলু বিক্রি হচ্ছে একুশ বাইশ টাকা দরে কিন্তু স্টোর আলু বিক্রি হচ্ছে। এবং আহ, দেশি রসুন দর্শক, দর্শক এই দেশি রসুন কিন্তু আজকে বেচা বিক্রি চলছে মাত্র আপনার আহ, আশি পঁচাশি টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং আহ, চায়না রসুন যে দেখতে পাচ্ছেন এখানে, এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে দর্শক আপনার একশো তিরিশ চল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই আহ, চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং আজকের বাজারে আদার বাজার কেমন রয়েছে দর্শক, এই- এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান আদা কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান আদার দাম রয়েছে আজকে বাজারে আহ, মাত্র একশো আপনার মানে আপনার ইন্ডিয়ান দাম রয়েছে আজকে দর্শক সত্তর পঁচাত্তর টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আহ একশো দশ পনেরো টাকা দরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আজকে বাজার দাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিয়েছি দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।